ছাত্র স্যার এটা কি পোস্ট করছে?
দেখি তো কি চাচ্ছে যে এটা।
অত্র কলেজের কেউ যেন আন্দোলনে না যায় এবং এই কলেজের কোনো ছাত্রছাত্রী যেন আন্দোলনে অংশগ্রহণ না করে।
বুঝেছে, তার মানে আমার স্যার আমাদের বিরুদ্ধে ছিল।
দেখি তো।
এরকম স্যার তো আমাদের দরকার নেই, যে স্যার ন্যায়ের পক্ষে থাকে না, আমাদের ছাত্রদের পক্ষে থাকে না।
অবশ্যই।
হ্যাঁ, কোথায় যে আমাদেরকে উৎসাহ করবে, আমাদেরকে আন্দোলন যাইতে বলবে যে তোমরা তোমাদের অধিকারের জন্য লড়ো, তা না, তারাও নিষেধ করতেছে যে তোমরা আন্দোলন যাও না।
অবশ্যই
এমন স্যার তো আমাদের দরকার নেই। কালকে কলেজ যাবো, কালকে কলেজ যাবো এবং এটা পদত্যাগ, স্যারের পদত্যাগ দাবি করে আমরা একটা আন্দোলন করবো।
অবশ্যই স্যার পদত্যাগ,
স্যারের পদত্যাগ মানলে তো মানছে, ভালো কথা, আর যদি না মানে তাহলে আমরা আন্দোলন চালাই যাবো আবার।
অবশ্যই আন্দোলন করতে হবে এটা অবশ্যই।
চল আসতে পারি?
তোমরা আসো, কি মনে করে?
ভালো আছেন
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছো সবাই?
স্যার
হ্যাঁ, ভালো আছো সবাই। ফাহাদরে তো দেখাই যায় না, কলেজ করো না নাকি তুমি?
স্যার আসেন আর কি।
চাকরি বাকরি নিছো নাকি?
না স্যার, একটু বিজি ছিলাম তো আন্দোলনে স্যার, এই জন্য আমরা আসতে পারিনি কলেজে, আমি কম আসতে।
আচ্ছা, কি মনে করে আসলা সবাই?
স্যার? আমরা স্টুডেন্টদের পক্ষ থেকে একটা দাবি নিয়ে আসছি স্যার।
কি দাবি নিয়ে আসছো? অনেক দাবিও তো তোমাদের এখানে হয়ে গেছে নাকি?
দেখেন
স্যার সেটা তো পুরো বাংলাদেশের দাবি, এখন আমাদের কলেজের স্টুডেন্টদের দাবি স্যার।
এখনো তো চালাচ্ছ তোমরা এগুলা।
স্যার এটা তো আমাদের একলা না স্যার,
কি এটা?
স্যার এটা স্যার দেখেন না স্যার, খুলে দেখেন,
কি নিয়ে আসছো আবার? কত দাবি না তোমরা করতেছো, এখন আবার কি নিয়ে আসছো?
দেখেন না স্যার খুলে।
কিসের এটা?
যা লেখা আছে তাই স্যার।
কি এটা, কি বুঝাচ্ছ এটা দিয়ে?
আমাদের স্টুডেন্টরা আর আপনাকে চাচ্ছে না স্যার।
কেন?
আপনি আন্দোলনের সময় আমাদের ছাত্রদের পক্ষে ছিলেন না স্যার।
আমি তো তোমাদের ভালোটাই চেয়েছি, পকেটে ছিলাম না ঠিক আছে, ভালোটা চেয়েছি না তোমাদের।
স্যার কই ভালো ছিলেন স্যার, আমরা তো আমাদের পাশে
ভালো চাইলে তো আপনি
আমরা,
ছিলেন
আমাদের পক্ষে থাকতেন, ন্যায়ের পক্ষে থাকতেন স্যার।
তোমরা যেহেতু আমার স্টুডেন্ট, তোমরা, আমি তোমাদের গার্জিয়ানের মতো।
স্যার আমরা এত কিছু বলতে চাই না স্যার, আমরা আসছি, দাবি নিয়ে আসছি, আপনি দাবি মানলে স্বাক্ষরটা করে দেন স্যার, নাহলে আমরা আমাদের ব্যবস্থা নিতে বাধ্য থাকবো।
এটা কোনো কথা?
স্যার। প্লিজ কথা বাড়াই না স্যার, sir please sir,
আমার উপরও তো চাপ সৃষ্টি হয়।
সুন্দর স্যার, সুন্দর করে বলতেছি, স্বাক্ষরটা করে দেন স্যার।
sir please আপনার সইটা করে দেন স্যার, কারণ আমাদের স্টুডেন্ট
আপনার পদত্যাগটা করেন স্যার, আমরা আর আপনাকে চাচ্ছি না। আমাদের কলেজের একটি স্টুডেন্ট আপনাকে চাচ্ছে না।
তোমরা আমার সন্তানের মতো, তোমাদের ভালোটা চেয়েই তো আমি করেছি।
আপনাকে যেটা দিচ্ছি সেটা স্বাক্ষর করে দেন।
আবার কথা বলতেছেন স্যার, আপনি স্বাক্ষর করতে বলছেন, আপনি স্বাক্ষরটা করে দেন না স্যার। স্বাক্ষরটা
তোমাদের
স্যার
করে দিতেছি, স্বাক্ষর করে দেন স্যার,
গার্জিয়ান,
প্লিজ আমাদের গার্জিয়ান কি আপনি কি করবেন? আপনি সই করতে বলতে সই করেন, নেক্সট টাইম কিন্তু আমরা বেয়াদবি করার জন্য বাধ্য হবো স্যার।
তোমরা কিন্তু এখন বেয়াদবি করতেছো এখানে,
বেয়াদবি তো এখন দেখাই না আপনি স্যার, স্যার প্লিজ
স্বাক্ষর করে দেন।
স্বাক্ষরটা করেন স্যার।
এত কথা কোনো লাভ নাই, আপনার স্বাক্ষর পদত্যাগ করতে হবে।
শেষ স্যার, আমরা আপনাকে চাচ্ছি স্যার।
বেয়াদবি করতেছো তোমরা এখন, বেয়াদবি
বেয়াদবি আপনি কি দেখছেন স্যার? আপনি কি বেয়াদবি কি দেখছেন?
স্যার আমরা কিন্তু এখন গায়ে তুলতে বাধ্য স্যার।
স্বাক্ষর করবেন আপনি?
আপনি স্বাক্ষর করে দেন।
স্বাক্ষর করবেন আপনি?
বুয়া
প্লিজ আপনি স্বাক্ষর করতে
তোমরা কি শুরু করছো এটা? হ্যাঁ,
স্বাক্ষর।
হবে
আমি কিন্তু এখন কল দিব, কিন্তু কল দিব, কিন্তু তোমরা কিন্তু বেয়াদবি
আপনি বেয়াদবি কিছু দেখেন না স্যার।
কাকে কল দিবেন?
করতে তোমাদের স্বাক্ষর করব না,
আপনি স্বাক্ষর করবেন স্যার, আপনাকে স্বাক্ষর করতে হবে,
স্বাক্ষর কল দিচ্ছি আমরা।
স্বাক্ষর করতে হবে। আমি স্বাক্ষর করব না, এটা ফাইনাল কথা।
আপনাকে স্বাক্ষর করতে হবে স্যার।
আমি স্বাক্ষর করব না,
বলেন
স্যার
তোমরা কিন্তু বেশি বেয়াদবি করে ফেলতেছো।
স্বাক্ষর, স্যার স্বাক্ষর বলেন, আপনি তো বলেন পুলিশকে কল দিন।
আপনি স্বাক্ষর করেন, স্বাক্ষর করেন, স্বাক্ষর করেন,
এটা কিন্তু বেয়াদবি করে ফেলতেছো,
স্বাক্ষর করেন,
স্বাক্ষর করেন, স্বাক্ষর করেন আপনি।
স্বাক্ষর করেন,
বেয়াদবি করতেছো কিন্তু, বেয়াদবি করতেছো কিন্তু।
বেয়াদবি আপনি কি দেখছেন?
স্বাক্ষর করেন।
স্বাক্ষর করেন, তাদের স্বাক্ষর।
আপনাকে স্বাক্ষর করতে বলছি, আপনি স্বাক্ষর করেন।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত,
এই জায়গাতে আপনার মতো প্রিন্সিপাল আমাদের কলেজে দরকার নেই।
কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় উদ্দীপ্ত।
তাহলে তাহলে।
তাকে বলি আমি ধৈর্য নির্মমতা।
দেশের যা অবস্থা, ছেলেরা আন্দোলন করতে করতে পুরো একেবারে পাগল হয়ে যাচ্ছে গা। একদিন স্যারকে একটা ফোন দিয়ে দেখি আমি কলেজে।
হ্যালো,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কে বলছেন?
স্যার আমি আরমানের বাবা বলছিলাম, একাদশ শ্রেণীর ছাত্র, বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট।
ও আচ্ছা, কি মনে করে ভাইজান?
স্যার ওই বর্তমান তো দেশের পরিস্থিতি খারাপ,
জি
আপনি জানেন সেটা আশা করে। তো এখন ছেলেরা তো একটু আন্দোলন করে, তো আপনারা একটু দেখবেন আর কি, যেন আমাদের ছেলেরা যেন ওইসব দিকে না যায় আর কি। স্যার ও আমার একমাত্র সন্তান, ওর যদি কিছু হয়ে যায় আমি নিঃস্ব হয়ে যাব। আপনি সব ছেলেদেরকে আন্দোলনে যাওয়ার জন্য একটু নিষেধ করে দিবেন আর কি।
জি অবশ্যই, আমি আমার দিক থেকে বলে দিব। ওরা দিন দিন বড় হচ্ছে, ওরা এখন কমিটমেন্ট আনতে চায় না। তারপর আমি বলে দিব সবাইকে, আমার পক্ষ থেকে আমি বলে দিব। অবশ্যই তাদের বর্তমান গার্জিয়ান আমি হিসেবে আমি বলে দেবো ইনশাল্লাহ, আপনি টেনশন করবেন না।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে রাখি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আজকাল শিক্ষকদের পদত্যাগ করানো যেন একটা ট্রেন্ড হয়ে গিয়েছে। শিক্ষকদের সাথে এইসব অসভ্যতা কোনোভাবেই কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ মেনে নিতে পারবে না। সৎ যোগ্য শিক্ষকদের ঘাটতি এ সমাজে সব সময় ছিল। শিক্ষক যদি অযোগ্য, অপদার্থ কিংবা দুর্নীতিবাজ হন, তাহলে স্বাভাবিকভাবে ছাত্রদের কাছ থেকে সম্মান পাবে না। কিন্তু তাদের বহিষ্কার করার জন্য যথাযথ কর্তৃপক্ষ আছেন। আসলে ওই শিক্ষকরা ব্যর্থ। তারা স্বপ্ন দেখেছিলেন হয়তো ওই ক্যাম্পাস থেকে সাদা কাপনে বা লাল গালিচা ফুলের শুভেচ্ছায় বিদায় নেবেন, কিন্তু তাদের স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। এক নিমিষে সব শেষ হয়ে গেল।
হয়তো কিছু অসাধু খারাপ শিক্ষকদের কারণে আজ হাজারো ভালো শিক্ষক অপমানিত হয়। একটা প্রতিষ্ঠানে 10, 15, 20 বছর কিংবা তারও অধিক একজন শিক্ষক প্রধান থাকার পর শেষ বিদায়ের বেলা লাঞ্ছিত হয়ে বিদায় নিতে হচ্ছে। আমাদের এই প্রজন্ম ছাত্র সমাজ থেকে পরের প্রজন্ম তথা ভবিষ্যৎ প্রজন্ম কি শিখবে, ওটার উত্তরটা আপনাদের কাছে রেখে দিলাম। ধর্ম মর্ম নির্বিশেষে আমরা সবাই মানুষ, মানুষ মানুষের প্রতি একান্ত সহনশীলতা হোক।
আজও কানে ভাসে সেই কথাগুলো, কে জানে হবে যে শেষ কথা। আজও কানে ভাসে সেই কথাগুলো, কে জানে হবে যে শেষ কথা। নিয়তির ডাকে দিলে যে সারা, ফেলে গেলে শুধু নীরবতা। যার চলে যায় সেই বোঝে হয় বিচ্ছেদে কি যন্ত্রণা। যার চলে যায় সেই বোঝে হয় বিচ্ছেদে কি যন্ত্রণা। অবুঝ শিশুর অবুঝ প্রশ্ন, কি দিয়ে দেব সান্ত্বনা। আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।